কিভাবে আপনারা আপনাদের যে কোনো পুরাতন গুগল অ্যাকাউন্টকে একবারে পার্মানেন্টলি ডিলিট করে দিবেন, অর্থাৎ আপনারা আপনাদের যে কোনো পুরাতন জিমেল অ্যাকাউন্টকে কীভাবে পার্মানেন্টলি ডিলিট করে দিবেন সেটাই দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। যারা চাচ্ছেন আপনাদের পুরাতন জিমেল অ্যাকাউন্ট কিংবা গুগল অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট করার জন্য, তারা সরাসরি চলে যাবেন আপনাদের জিমেল অ্যাপ্লিকেশনটিতে। জিমেল অ্যাপ্লিকেশনটিতে যাওয়ার পর আপনারা উপরে কোনারে দেখতে পারবেন একটি ফটো আইকন বা এখানে একটি জিমেলের লগো আইকনটি দেখতে পারবেন। তো আপনারা জাস্ট এখান থেকে হচ্ছে এই আইকনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের সবগুলো জিমেল অ্যাকাউন্ট চলে আসবে। সো এখান থেকে হচ্ছে আপনারা যে জিমেল অ্যাকাউন্টটি ডিলিট করবেন সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন গুগল অ্যাকাউন্ট নামে একটি অপশন। তো আপনারা জাস্ট এখান থেকে হচ্ছে গুগল অ্যাকাউন্ট এই অপশনটির উপর ক্লিক করবেন। That's why click করার পর এখানে একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন অনেকগুলো স্টেপ চলে এসেছে। অনেকের ক্ষেত্রে এই স্টেপগুলো বা এই লেখাগুলো উপর দিকে আসতে পারে। তো আপনারা যদি উপর দিকে আসে তাহলে আপনারা সোয়াইপ করে সবগুলো পেয়ে যাবেন। তো আমার এগুলো কিন্তু সরাসরি নিচের দিকে এসেছে। সো সেক্ষেত্রে হচ্ছে আমি একটু স্ক্রল ডাউন করে নিচে যাবো। নিচে যাওয়ার পর এখান থেকে হচ্ছে আমরা জাস্ট ডেটা অ্যান্ড প্রাইভেসি এই অপশনটাকে খুঁজে বের করে নিব। তো এখান থেকে হচ্ছে ডেটা অ্যান্ড প্রাইভেসি এই অপশনটার উপর ক্লিক করব। That's why click করার পর এখানে অসংখ্য অপশন চলে আসবে। সো আমরা একটু স্ক্রল ডাউন করে নিচে আসবো। নিচে আসার পর এখানে আমরা পেয়ে যাবো আমাদের সেই অপশনটি। তো আপনারা দেখতে পারতেছেন এখানে ডাউনলোড your data. তো আপনারা এখানে ডাউনলোড your data মানে এই অপশনটা বোঝানো হয়েছে যদি আপনি অ্যাকাউন্ট ডিলিট করার আগে আপনারা যেই ডাটাগুলো গুগলের মাধ্যমে রয়েছে সেই ডাটাগুলো আপনারা চাইলে এখান থেকে ডাউনলোড করে আপনার গ্যালারিতে রাখতে পারবেন। তার নিচে দেখতে পারতেছেন ডিলিট গুগল সার্ভিস, মানে আপনারা গুগলে যতগুলো সার্ভিস আছে চাইলে সবগুলো ডিলিট করতে পারবেন এখান থেকে অ্যাকাউন্টটা না ডিলিট করে। তো আমরা যেহেতু পার্মানেন্টলি একবার গুগল অ্যাকাউন্টটি ডিলিট করতে চাচ্ছি সেক্ষেত্রে হচ্ছে নিচে দেখতে পারতেছেন এখানে ডিলিট your Google account. তো আমরা জাস্ট এখান থেকে হচ্ছে ডিলিট your Google account এই অপশনটির উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে হচ্ছে আমাদের মোবাইলে ভেরিফাই চাইবে। তো আমরা হচ্ছে আমাদের মোবাইলের লকটা দিয়ে আমরা এটাকে জাস্ট ভেরিফাই করে নিব। ভেরিফাই করার পর আমাদেরকে আবার এই অপশনটিতে নিয়ে আসবে। এই অপশনটিতে নিয়ে আসার পর আবার এখানে বলবে ডাউনলোড your data, মানে আপনার ডাটাটি আপনারা চাইলে ডাউনলোড করে রাখতে পারবেন। এখানে আপনাদের জিমেল, ইউটিউব এবং হচ্ছে ক্যালেন্ডার, এছাড়া যতগুলো অ্যাপ্লিকেশন আছে গুগলের সাথে সম্পর্কিত সবগুলো অ্যাপ্লিকেশনের ডাটা ডিলিট হয়ে যাবে। সো ডিলিট করার জন্য আপনারা জাস্ট এখান থেকে হচ্ছে টিকমার এই দুইটা অপশনটিকে টিকমার দিয়ে দিবেন। টিকমার দিয়ে দেওয়ার পর জাস্ট নিচ থেকে আপনারা ডিলিট অ্যাকাউন্ট এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার গুগল অ্যাকাউন্ট অথবা জিমেল অ্যাকাউন্টটি সরাসরি এখান থেকে আপনার মোবাইল ডিভাইসটিতে ডিলিট হয়ে যাবে। সো একবারে পার্মানেন্টলি আপনারা এটা কখনো রিকভারি করতে পারবেন না বা কখনো আপনারা এই অ্যাকাউন্টটি আপনাদের সামনে আসবে না। সো এভাবে হচ্ছে আপনারা একবারে শুধুমাত্র এক ক্লিকে আপনার এই অ্যাকাউন্টটিকে ডিলিট করে দিতে পারবেন। তো যারা চাচ্ছেন ডিলিট করার পর আবার সাথে সাথে চাচ্ছেন অ্যাকাউন্টটি রিকভারি করার জন্য, আপনারা চাইলে সে এখান থেকে সরাসরি রিকভারি your account এই অপশনটির উপর ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি আবার রিকভারি করে দিতে পারবেন। তো আমি সেটা চাচ্ছি না। তো আমি না চাওয়ার কারণে এখন হচ্ছে আমি এখান থেকে ব্যাকে চলে যাব। তো গাইস এভাবে হচ্ছে আপনারা যে কোনো পুরাতন জিমেল অ্যাকাউন্ট কিংবা গুগল অ্যাকাউন্টকে একবার পার্মানেন্টলি ডিলিট করে দিতে পারবেন।